আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তবে আজকের রেসিপিটা থাকছে মিষ্টি কুমড়োর বিচি কীভাবে ভাজবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। চুলার উপরে একটা প্যান বসিয়ে নিয়েছি আগে থেকে, আর এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলের উপর দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনা মরিচ এবং পেঁয়াজ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু ধনে গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কুমড়োর সেই বিচিগুলো। পেঁয়াজ কিন্তু একটু বেশি করে ভাজতে হবে, তবে একদম পোড়ানো যাবে না। তবে আমার থেকে একটু বেশি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি বিচিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে কিন্তু একটু পর পরে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে, লেগে যেয়ে পুড়ে যাবে। কুমড়োর বিচি ফেলে না দিয়ে এভাবে ভেজে খাবেন, আসলে অনেক উপকার হবে এবং খেতে অনেক ভালো লাগবে। আর এটাতে কিন্তু একদম পরিমাপ মতো লবণ দিতে হবে, বেশি লবণ দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। বিচিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো হয়ে গেল মিষ্টি কুমড়ার বিচি ভাজা। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।